টিনুকে কিন্তু ভুলিনি, আসছি আসছি, এর পরের ভিডিও হয়তো টিনুকে নিয়ে আসবে। তার আগে বলি, ভেড়া আবার ক্লারিফিকেশান দিতে বসছে, ভয় পায়নি কিন্তু ভেড়া। এই যে ভেড়ার বউ ভেড়ি একটার পর একটা অন্যায় করে গেছে, যে সমস্ত আইনি নিষেধাজ্ঞা, মানে আইনি জটিলতার কথা, মানে আইনি কি বলবো, বেআইনির কথা, বেআইনি যে আইনগুলোর কথা বলে গেছে একটার পর একটা, সেটা ঠান্ডা মাথায় ভেড়া বুঝতে পেরেছে। বুঝতে পেরে তারপরেও আমি বলে গিয়েছিলাম না যে ননদ যদি জানতে পারি কতটা ভালো, বুঝতে পেরেছো? প্রথমত নিজেদের সবার কল রেকর্ড, কলগুলোকে রেকর্ড করে, আজকে সেটা পরিষ্কার করে দিল। এইবার ওর যারা ওর কাছের, বলছি তারা খুব চিন্তা করে কথা বলবেন ওর সাথে, কারণ প্রত্যেকটা কল কিন্তু রেকর্ড করে রাখে। এটা কিন্তু ভেরির বুদ্ধিতে, আর সেটাই হয়েছে। বলেছিলাম না বন্ধুরা যে ননদের কল রিভিল হলো, দাঁড়াও এরপরে আসল সত্যিটা আসবে। কারণ ননদকে যে জোর করে, মানে ওই যে 500 টাকা দিয়েছে, ননদ ভেবেছে ননদের টাকা ভাই বউ দিচ্ছে বা মামা মামি দিচ্ছে, ভাগনা ভাগ্নি ভেবেছে, সেই জন্য তারপরে যখন সেইটা দেখেছে গঙ্গা জলে গঙ্গা পুজো করেছে, সেটা ফাঁস হয়ে গেছে। কালকে বলেছে পাপ করেছি, আমি কি একা করেছি, সবাই মিলে করেছি। তারপরে যখন তাদের কাছে গেছে তারাও বিদ্রোহ ঘোষণা করেছে, ফোন করে বলেছে ইমিডিয়েট ভিডিওর ভয়েস, যেখানে ভয়েস রিভিল হয়েছে সেটাকে অফ কর। কেন? সত্যি কথা বলেছে তো, সত্যিটা তুলে দিয়েছে তো তোমরা, তাহলে অফ করবে কেন? তাহলে বুঝতে পেরেছো বন্ধুরা এরা কতটা ধরিবাজ, বসে বসে বলছে ধরিবাজ। মানে আজকে আবার ভেড়া বসে গেছে 5 মিনিটের একটা ভিডিও দিতে, কারণ ভেরি বলেছে বসে বলো, কারণ ওদিক থেকে থ্রেট খাচ্ছে শিমু সুমানে, ননদ করেছে থ্রেট, মানে দিদি করেছে থ্রেট যে তোরা এইরকম জালিয়াতি করে গেছিস, বলিসনি তো, এইরকম জালিয়াতি করে গিয়ে এইরকম আমাদের উপর ব্লেম দিয়ে দিয়েছিস, তোর বউ এরকম চুরি করে মার টাকা নিয়ে নিয়েছে। তো চলো বন্ধুরা এই সবটা নিয়ে তার সাথে মৌ আপডেট দিয়েছে একটুখানি। মৌ তো বেশি কথা বলে না, ওর আজকে মৌকে কিছু কথা বলবো আর তার সঙ্গে মৌকে একটু শাসনও করে যাবো। তো চলো সবটা নিয়ে আজকের ভিডিও, তারপরে আবার আসছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। খুব ভালো আছি, খুব ভালো আছি। অনেক দিন পরে ভেড়া ভেড়ি আবার ইউটিউবে কন্টেন্ট দিচ্ছে, controvarsy ক্রিয়েট করছে, অথচ বলছে controvarsy নাকি সহ্য করতে পারে না ওর বউ। তো যাই হোক, মৌয়ের ভিডিও দিয়ে শুরু করি। তো বলি ভেরি, আগে দেখ দেখ শ্বশুর শাশুড়িকে নিয়ে সম্পর্ক কাকে বলে। দেখ অন ক্যামেরায় যদি শাশুড়ি খারাপ থাকতো না, শাশুড়ি মুখ দেখলে বোঝা যেত। দেখেছিস ভর দুপুরবেলা শাশুড়ি ঘুমাচ্ছে, মৌ রান্না করছে, শাশুড়ি ঘুমাচ্ছে, দেখেছিস? একটুখানি মৌ দেখিয়ে দিয়েছে, কারণ ব্লগার সারাদিনের কার্য কী কাজ করে দেখেছিস তো, কোটাকুটি সব মৌ করেছে, শাশুড়ি ঘুমাচ্ছিল। শাশুড়ির সাথে কেমন বিহেভিয়ার করতে হয়, কেমন করে রাখতে হয়, দেখে শেখ, দেখে শেখ যে কীভাবে সংসার করতে হয়, কীভাবে শাশুড়িকে রাখতে হয়। দেখেছিস শাশুড়ি কতটা স্বতঃস্ফূর্ত। আর ওই যে ভেড়া বললো না, মার অনেক শাড়ি ছিল, সেই শাড়িগুলো মাও ভোগ করতে পারছে না, আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে। দেখেছিস মার শাড়ি গায়েব হয়ে গেছে, প্রমাণ দে যে মার প্রচুর শাড়ি ছিল, যে শাড়িটা পরে আছে সেটাও ময়ের দেওয়া। মৌ অত ভাটায় না, কিন্তু আজকে বলতে বাধ্য করছিস তোরা, তোরা করছিস যে পয়লা বৈশাখে যে শাড়িটা দিয়েছে সেই শাড়িটা পরা, অর্থাৎ শাশুড়ি যে শাড়িটা পরেছে সেটাও ময়ের দেওয়া, ময়ের দেওয়া। এবার বলি, কানেরটা নিয়ে অনেকে অনেক রকম কমেন্ট করেছে মৌকে, কানেরটা কেন খুলে নিয়েছে। ইভেন আজকের যে ভিডিও তাতেও ই হয়েছে, শাড়ি নিয়ে তো পড়াতেই পারে, পড়াতেই পারে, সেটা কোনো কথা না। আর আমিও বলে গেছিলাম এর আগে, ওটা কোনো ছেলের পয়সায় নয়, বৌমা তার অর্জিত পয়সা দিয়ে শখ করে শাশুড়িকে একটা কানের বানিয়ে দিয়েছে, শাশুড়ির টাকা চুরি করে নয়। বুঝতে পেরেছিস? আজকে মৌ নিজে ক্লিয়ার দিয়ে দিল, এটা আমি আগেই জানতাম। ওটা মৌয়ের ইউটিউবে টাকা দিয়ে কানের বানিয়ে দিয়েছে, নাম কেনার জন্য করেনি। আর ওটা কেন খুলে রেখেছে আমিও দিয়ে দিলাম, মৌ দিয়ে দিয়েছে, এই কয়েকটা স্ক্রিনশট দিয়ে দিলাম। প্রত্যেকটা ভিডিওতে টাকা চুরি নিয়ে করে নিয়ে গিয়ে চুপ করে নিজের কাছে রেখে দেয়নি, দিয়েছিল না, মানে চুমকি যেটা করেছে সেটা মৌ করেনি। প্রত্যেকটা ভিডিওতে দেখিয়েছে যে কেন কানেরটা খুলে নিয়েছে, দুবার পড়ে গেছিলো সোনার কানের। আর সবথেকে বড় কথা, অর্জিত পয়সার, মৌয়ের অর্জিত পয়সার কানের হারিয়ে গেলে সত্যিই তো ওর যাবে, কারণ ওকে আবার করে দিতে হবে বা ওর যাবে, ওর কষ্টের পয়সার। তাই জন্য ভেবেছে, কারণ ওর মা শাশুড়ি একটু অবলা, মানে কথা বলতে পারে না, একটু বেখেয়ালে, অলরেডি দুবার খুলে পড়ে গেছে, একবার লকটা খুলে গেছে, তাই খুলে রেখেছে। এবং ভিডিও তার প্রমাণ, এই ভিডিওতে সেগুলো প্রমাণ দিয়ে গেছে যে শাশুড়ির কানেরটা খুলে রাখলাম। ও যদি না বলতো কেউ জানতে পারতো না, কেউ জানতে পারতো না। ও ভিডিওতে যদি না বলতো, না দেখাতো, ওর যদি মনে শয়তানি থাকতো না, তাহলে দেখাতো না যে মার কানেরটা বারবার খুলে পড়ে যাচ্ছে জন্য খুলে রেখেছি। এটাই হচ্ছে মৌ, ভিডিও করতো না। যেমন নাকি চুপ করে টাকাটা নিয়ে গিয়ে নিজের ব্যাগের মধ্যে রেখে দিয়েছে, ছেলেকেও দেয়নি, না ছেলেকেও দিইনি, ছেলে যদি মায়ের টাকা খরচা করে ফেলে, ওই জন্য বৌমা এত সুরক্ষিত, ওই জন্য বৌমা টাকাটা রেখে দিয়েছিল। এক মাস বাদে যখন ফ্লাশ হয়েছে তখন বেড়াল বেরিয়ে এসছে বিষের থেকে, বস্তা থেকে ইঁদুর বেরিয়ে এসছে। তখন সবাইকে বলছে কেন কেন বলেনি, কেন হয়নি। তো মৌ তো বলেই দিয়েছে কেন, তাই জন্য নাকি তার খুব খারাপ লেগেছিলো, তাই জন্য খারাপ লেগেছিলো। সে একই কথা বলতে হয়, তাহলে খারাপ লাগার সাথে সাথে দুটো কানের প্রচুর টাকা ইনকাম করে বর, হাজব্যান্ড, ওই যে মাস্টার সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে, দুটো ছোটো ছোটো কানের বেলকুড়ি বানিয়ে তো যাও তো, তোমার বড় বৌদি কানের থেকে খুলে নিয়েছে, কত বড় আসপদ্দা, যাও তো মাকে দুটো কানের বানিয়ে নিয়ে আসো, তাহলে বুঝতে পারতাম। হ্যাঁ, মার টাকা চুরি করে নিয়ে গিয়ে ধরা পড়ার পরে মার জন্য কানের, তা আবার সেই কানের নিজে পরে শো করা যে কেমন লাগছে, মানে ওটা তো আমি পরবো, দেখি কেমন লাগছে, সবাই বুঝেছে। তারপরে মৌ ওই জন্য ওটা ক্লিয়ার করে দিল, ক্লিয়ার করে দিল। আর ও ঠিক করে পড়াবে কি না সম্পূর্ণ ওর ব্যাপার। তবে মৌ তোমাকে একটা কথা বলি, একটা ভুল তুমি আজকে করেছো যেটা আমার দৃষ্টিকটু লেগেছে, সেটা বলবো। সেটা হচ্ছে তুমি পানের সাথে যে খৈনি খায়, তুমি ওটা দোক্তা পাতা বলতে পারতে, আমার মনে হয় খৈনি না, ওটা দোক্তা পাতা অনেকেই খায়, বলতে পারতে খৈনি এই কথাটা মনে হয় ঠিক বললে না তুমি। শাশুড়ি খৈনি খায় সেটাকে তুমি না দেখালেও পারতে, এটা আমার মনে হয়েছে তোমাকে বলার অধিকার আছে আমার, আন্টি বলে ডাকো, তাই বললাম যে এটা নিয়ে আবার দেখো চটকাতে বসে যাবে হয়তো, ওই যে পানের সাথে খৈনি খায়। আর তোমাকে একটা কথা বলবো যে শাশুড়ির এই খৈনিটা খাওয়া বন্ধ করো। অনেকেই খায় শুনেছি, আর অনেক ব্লগারের মা খায় দেখেছি এর আগে। তো যেটা বলছি, খৈনিটা প্রথমত ছেলেদের খাওয়া আর কথা, তারপরেও বলবো এটা একদম বিষ, খাওয়া একদমই উচিত না, নেশাজাত দ্রব্য খাওয়া উচিত না। তৃতীয় কথা বলবো, মার এই খৈনিটা তুমি দেখিয়ে ঠিক করোনি, এইটা ঠিক করোনি। তো যাই হোক, এটা আমার দৃষ্টিকটু লেগেছে, সেটা তোমাকে বললাম। তারপরে তুমি যেটা বললে যে সাগরের অপারেশান নিয়ে, সাগরের এইটা হচ্ছে মৌ 4-5 বছর ঘটে যাওয়া একটা ঘটনা। ননদের ছেলের একটা অসুখ হয়েছিল এবং ছোট্টখাট্ট কোথাও কোনো অপারেশান করতে হয়েছিল, তখন মৌ নিজের থেকে 5,000 টাকা দিয়েছিল। সেই কথা এখনও ও তো চুমকি তো কথার প্রসঙ্গে সেই বিয়ে উঠে আসে, সেই বিয়েতে কি রান্না করে খাইয়েছে, দোকান ঠিক করে দিয়েছে, কি করেছে, সেই পুরনো ও নিজেকে ঢাকতে গিয়ে মৌয়ের জন্য অতীতে কি করেছে, ওদের ফ্যামিলির জন্য কি করেছে, ঠাকুর জন্য শ্রাদ্ধে কি করেছে, সেই কথা তুলে নিয়ে আসে। হয়তো এই সাগরের কথা নিয়েও কিছু হয়েছে, কারণ ঝড় যে একটা উঠেছে সেটা তো আজকে ভেড়ার ভিডিওতে 5 মিনিটের যে ভিডিও দিল, আপডেট দিল, বুঝতে পেরেছে। আমি বলবো মৌ একটা কথাই বলবো, যেটা তোমার দেওর প্রমাণ করতে চাইছে যে তোমার ননদের ছেলে মেয়ে কেউ টাকা দিয়ে এসছে, তারাও জানতো। দরকার হলে ননদকে সামনে এনো, তোমার পাশেই তো থাকে, ননদকে সামনে এনো। মনে হচ্ছে ননদরাও এদের ট্র্যাপে পড়েছে, ননদরাও মনে হচ্ছে, কারণ আজকে বেড়ার ভিডিও দেখে মনে হলো ননদদের ট্র্যাপে ফেলেছে, মানে দিদিকে ট্র্যাপে ফেলেছে, দিদিকে তো না ননদকে, কারণ ভাই বউ এসেছিলো তো, ননদকে ট্র্যাপে ফেলেছে। ও তো সাংঘাতিক জিনিস, ট্র্যাপে ফেলে 500 টাকা করে মুখে গুঁজে দিয়ে মিষ্টি খাইয়ে পুরো 25,000টা 23,000 টাকাটা আত্মসাৎ করে চলে এসেছিলো। ভেবেছিল যে ওরা আর বলবে না, বা বুঝিয়ে বাজিয়ে বুঝুং বাজুং দিয়ে সবটা উঠে আসবে, সবটা উঠে যদি মৌ মনে করে না সবটা উঠিয়ে নিয়ে আসবে, তাহলে সবটা আসবে। আমি জানি না মৌ কী করবে, কী করবে আমি জানি না, কিন্তু এখন পুরো প্রমাণ হয়ে যাচ্ছে যে মানে ননদকে আর ওই ননদের ভাগনা ভাগ্নিকে ঘুষ দিয়েছে এবং তাদের ভুংচাং বুঝিয়ে 23,000 টাকা আত্মসাৎ করার জন্য নিয়ে গেছে। তারপরে যখন আমি বলেছিলাম না, এই যে ফ্লাশ হলো, এই যে কল রেকর্ড রিভিল হলো, এইবার তোমরা একটা আপডেট পাবে। এইবার ননদ দিয়েছে আচ্ছা করে, দিদি ভাইকে আচ্ছা করে দিয়েছে, কারণ ওরা সত্যি কথায় গ্রামের মানুষ একটু সহজ সরল হয়তো, ইনার তো শহরের জল পেটে পড়েছে চুমকির, শহুরে কথাবার্তা, শহুরে অ্যাটিটিউড দেখাতে যায়, তো শহুরে বুদ্ধি হয়ে গেছে, শহুরি বুদ্ধি ফেলাতে থাকে, সেই জন্য শহরে বৌমা গিয়ে যা বুঝিয়েছে ননদ আর সাগর, সাগরের বোন সব তাই বুঝেছে, যার জন্য ভেবেছে যে না এটাই হয়তো ঠিক, টাকা ওর কাছে থাক, যখন দরকার হবে হয়তো বলেছে দিয়ে দেবে, দেবে, কিছু তো একটা বুঝিয়েছেই, কিন্তু বুঝতে পারেনি ওদের কত বড় ট্র্যাপে ফেলে রেখেছে। এবং এটা একটা সাজেস্ট যে ধরা যদি পড়ি তাহলে ওদেরকে নিয়েই ফাঁসবো, যার জন্য 500 করে টাকা ঘুষ দিয়ে গেছে আর মিষ্টি খাইয়ে রেখে গেছে, মানে শাশুড়ির টাকা দিয়ে। সেটা আজকে ভেড়ার ভিডিওতে পরিষ্কার। ভেড়া আজকে বলছে ওই ভিডিওটা আমাকে ডিলিট করতে হবে, সাউন্ডগুলো অফ করতে হবে। কেন? কেন ধরা খেয়ে গেছিস না? দিদি বলে দিয়েছে, দিদি বলে দিয়েছে কেন করেছিস সেগুলো, কেন এই প্রতারণা, প্রতারণা ননদের সাথে করে ধরা পড়ে গেছে চুমকি, আবারও একটা ধরা পড়ে গেছে। তোদের দেখেছিস কেমন বিশ্বাস করে, তুই আজকে ঢাক পেটাতে এসছিস এই ঘটনাটাকে নিয়ে। ময়ের একটা ভিডিওর এগেনস্টে তিনটে ভিডিও নেমে গেল তোদের। কেন এত ক্ল্যারিফিকেশান? তোরা তো পাপ করিসনি, তোরা তো অন্যায় করিসনি, তোরা তো মায়ের টাকা নিয়ে গেছিস, তাহলে এত বারবার নিজেদের প্রমাণ করতে আসতে হচ্ছে কেন? নিজেরা পাপ করিসনি, পাপ করলেও একা করিসনি, এগুলো বলতে আসতে হচ্ছে কেন? বারবার কেন বলতে আসতে হচ্ছে? বারবার কেন ক্ল্যারিফিকেশান দিতে হচ্ছে? এটা একটু বলিস তো, বা এটা একটু মাস্টার তুমি একটু বলো তো, বারবার আসতে হচ্ছে কেন? তোমার বউ সহ্য করতে পারে না, controvarsy সহ্য করতে পারে না, নেগেটিভ কমেন্ট সহ্য করতে পারে না, তার জন্য এত ক্ল্যারিফিকেশান দিতে আসতে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্স অফ করে। কেন? কেন এত সৎসাহস নেই কেন? কমেন্ট বক্সে কমেন্ট নিতে পারবে না কেন? সত্যি কথাগুলো নিতে পারবে না কেন? নাও তোমার কমেন্ট বক্স খুলে দাও, প্রত্যেকে বলছে কমেন্ট বক্স খুলে দে, কমেন্ট বক্স খুলে দাও। সত্যি তোমার বউয়ের আসল রূপটা সবাই এই যে ভিউয়ার্সরা বলছে সেটা নিতে পারবে না কেন? পুরুষ না তুমি, সৎসাহস নেই তোমার যে কমেন্ট বক্সটা খুলতে পারো না? কমেন্ট বক্স অফ করে তোমাকে ভিডিও করতে হয়, তাহলে বুঝতে পারছো? তাহলে বুঝতে পারছো তোমার আসল চরিত্র, তোমার বউয়ের আসল রূপ, আসল তোমার বউ কেমন, তুমি বুঝতে পারছো? যে তোমাকে ভিডিও করতে গেলে মানে এই ধরনের ভিডিও করতে গেলে কমেন্ট বক্স অফ করে রাখতে হয়, বুঝতে পারছো তুমি? এখনও বুঝতে পারছো না, আসলে বুঝতে পারবেই না, কারণ ওর ছত্রতা থেকে, ওর ইসের থেকে তুমি বেরোতে পারবে না কোনো দিনই, ওর রোষের থেকে। ও তো তোমাকে চোখে গিলে খায়, ও তো তোমাকে গিলে খায়, প্রত্যেকটা মুহূর্তে ধমক দেয়, ও ই করে, বেশি করলে সংসার করবো না, চলে যাব, মরে যাব। অনেক দেখেছি এরকম, অনেক দেখেছি। তা আজকে বুঝলে তো, আজকে দিদিও বিদ্রোহ ঘোষণা করেছে, তোমার ভিডিওটা দেখে মনে হলো দিদি বিদ্রোহ ঘোষণা করেছে, যার জন্য তোমাকে ভয়েস কলটা সরিয়ে রাখতে হলো। তবে অবশ্যই মৌ ডাউনলোড করে রেখেছে, আর যদি না করে রাখে মৌ, ইমিডিয়েট ডাউনলোড করে রাখো। এখনও পর্যন্ত যখন ভিডিওটা করছি এখনও পর্যন্ত ভিডিওটা আছে, ডাউনলোড করে রাখো। সত্যিটা তোমার সামনে আসা উচিত। নিশ্চয়ই মৌয়ের সামনে কোনো সত্যি এসছে, যার জন্যই ফোনাফুনি হয়েছে, ফোন করে দিয়েছে, আচ্ছা করে হুমকি দেয়নি, সত্যিটা বলেছে যে কেন করলি এগুলো, কেন আমাদের সাথে এরকম প্রতারণা করলি, করে আমাদের ফাঁসানোর চেষ্টা করলি, মানে ময়ের কাছে খারাপ করার চেষ্টা, ননদকে, সাগরকে, সাগরের বোনকে, মানে ময়ের সঙ্গে যাতে সম্পর্ক না ভালো থাকে, কারণ ময়ের সাথে সবার ভালো সম্পর্ক একসাথে থাকে, যাতে ময়ের সঙ্গে সম্পর্ক নষ্ট হয় সেই একটা চক্রান্ত করে গেছে চুমকি, যার জন্য ওদের 500 করে দিয়ে গেছে, ওরা নিয়েছে যে ভাই বউ দিয়েছে, আর এই একটা চক্রান্ত করে গেছে, আর সেইটাও রিভিল করে এই চক্রান্তটা যাতে ময়ের সঙ্গে সম্পর্কটা নষ্ট হয়ে যায় সেই চেষ্টা করেছে, সেটা ধরা পড়ে গেছে। ওরা হয়তো ভিডিও দেখেছে, সাগর হয়তো ভিডিও দেখেছে, দেখে ওরা পরিষ্কার হয়ে গেছে যে ওদের কিভাবে ফাঁসিয়েছে, আর সেটার ক্ল্যারিফিকেশান দিতে বসে গেছে।
দিতেই হলো ক্ল্যারিফিকেশান। তারপরেও বলছে, আমি বলছি বন্ধুরা ওই ভিডিওগুলো তোমরা দেখবে প্রাইভেট করতে হবে, কারণ ও যেভাবে আইনকে নিয়ে, ও দালালিকে নিয়ে, মানে ও টাকা পয়সা খাইয়ে, ঘুষ খাইয়ে, ঘুষ খাওয়ার কথা যেভাবে বলেছে সরকারি কাজে, ওকে ওগুলোও ডিলিট করতে হবে। কারণ ওকে বলতে হয়ে, ওকে কেউ না কেউ, ওরও তো কাছের লোক আছে, কেউ না কেউ বলেছে যে এগুলো ভুল করেছো, এগুলো ভুল করেছো, এই যে এই কথাগুলো তোমার বউ দিয়েছে না, বউ আসছে না কেন তোর সামনে, তোকে শিখিয়ে বসিয়ে দিয়েছে, মানে বসিয়ে চাবি দিয়ে দিয়েছে, না বলো ভেড়া, এবার বল, তুই বল, তুই বল। আর বলতে বসে গেছে যে সবটা পরিষ্কার হয়ে গেছে। কোথায় হলো প্রমাণ? প্রমাণ কোথায় হলো? প্রমাণ তো বরঞ্চ উল্টো হয়ে গেল। দিদি তো ফোন করে বলেছে যে কেন আমার ভয়েস দিয়েছিস, তার মানে তো প্রমাণ এটাই হলো যে দিদি এটা চায় না। দিদি যদি চাইতো তাহলে বলতো, তাহলে এই কথা বলতো না, তাহলে বলতিস উল্টে তুমি এসে বলতে যে আমার দিদিও শুনেছে, দিদিও আর একটা কোনো কল আজকে ছাড়তে হতো যে হ্যাঁ আমরা জানি, আমরা জানি মায়ের টাকা চুমকি নিয়ে গেছে, আমি তো মায়ের মেয়ে, আমি জানি মায়ের টাকা নিয়ে গেছে, সেই কল তো পেলাম না। উল্টে বলছে প্রমাণ করে দিলাম যে আমরা ঠিক করেছি, আর আমার দিদি বলেছে এটাকে কলটাকে অফ করে স্টপ করে দিতে। এটাকে প্রমাণ বলে? এটা প্রমাণ হলো যে তুমি জালিয়াতি করেছে তোমার বউ এবং নোংরামি করেছে, প্রত্যেকের সঙ্গে প্রতারণা করেছে। এই ভিডিওটা তার প্রমাণ। নিজে ওই যে লোকে যারে বলে বড় বড় বলে সে বড় হয়, নিজে যাকে বড় বলে সে বড় নয়। নিজের ঢাক নিজে পেটালে হবে? কোথায় প্রমাণ হলো যে আমরা যা বলেছি সব সত্যি? দেখাও প্রমাণটা কোথায় হলো? কে করলো প্রমাণ? কে করলো যে তুমি যেটা করেছো, তোমার বউ যেটা করেছে ঠিক করেছে? কে বললো প্রমাণ? কে করলো? ময়ের জায়গায় যদি আজকে চুমকি থাকতো না, ওই ননদকে টানতে টানতে নিয়ে এসে অন ক্যামেরায় শুনিয়ে দিত, শুনিয়ে দিত, বা শাশুড়িকে দিয়ে আপডেট দেওয়াতো। এখনও পর্যন্ত মৌ করেনি। মৌ দেখেছো এত বড় ঘটনার পরেও, এত কিছু করার পরেও শাশুড়িকে নিয়ে যে প্রতারণা করেছো, সেটা আজকে শাশুড়িকে দেখেও বোঝা গেছে। দেখেছো কত স্বতঃস্ফূর্তভাবে তোমার মা তার তোমার বৌদির কাছে রয়েছে, বুঝতে পেরেছো? এত বড় একটা অন্যায়, অন্যায় তো বলবো না বুঝে, অবশ্য না বুঝে করেছে। মৌ সেটা নিশ্চয়ই জানে যে শাশুড়ি আমার কিচ্ছু বোঝে না, তাকে ৫,০০০ টাকা দিয়েছে, ভেবেছে সব টাকা তুলে দিয়ে দিয়েছে, বাদ বাকিটা যে চুরি করে নিয়ে গেছে সেটা শাশুড়ি তো বোঝে না, কিন্তু মৌ তো জানে। তারপরেও মৌয়ের ব্যবহার দেখো, এইটা হচ্ছে মৌ, শাশুড়ির সাথে ব্যবহারটা দেখো কি সুন্দরভাবে রেখেছে, কি সুন্দরভাবে খেতে পড়তে দিয়ে সুন্দরভাবে রেখে দিয়েছে। এইটা হচ্ছে মৌ। হ্যাঁ, বাড়ির পুজো, বাড়ি ওটা তো ওনারও ভিটে, কত সুন্দরভাবে পুজো দিচ্ছে বাড়িতে। আজকে এই মৌয়ের জায়গায় যদি চুমকি থাকতো না, ওই শাশুড়ির কপালে আজকে যে কী দুঃখ ছিল, বড় বউকে টাকা দেওয়া বাইরে বেরিয়ে যেত। কিন্তু মৌকে দেখেছো, দারুণ আপডেট দিয়েছে আজকে। অন্য কোনো মেয়ে মানুষ বা মেয়ে হলে, মানে চুমকির মতো কোনো বউ হলে আজকে শাশুড়িকে হয়তো বাড়ি করে দিত যে আমি খাওয়াবো, পড়াবো, রাখবো, আর তুমি টাকাগুলো অন্য কাউকে দিয়ে যাবে। কারণ মৌ বুঝেছে যে শাশুড়ির সাথে প্রতারণা হয়েছে। শাশুড়ি প্রথমত মৌয়ের ওই টাকার প্রতি কোনো লোভ নেই, দ্বিতীয়ত ও খুব ভালো বুঝেছে শাশুড়ি ননদ ভাগনা ভাগ্নির সঙ্গে পুরোটা নাটক করে পুরোটা প্রতারণা করেও বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। আর ওই জন্যই মৌ আপডেট দিয়েছে যে এই ঘটনাটা পাবলিকলি জানানোর দরকার, এই জন্যই।
বোঝানো গেল? গেল? এত কি ব্লান্ডার হয়ে যাওয়ার পরেও মৌয়ের সাথে মৌয়ের শাশুড়ির বন্ডিং কাকে বলে? এইটা হচ্ছে বন্ডিং, এইটাকে বলে বৌমা। এত কিছু জেনেও বুঝেও শাশুড়িকে বুঝেছে যে উনি কেমন, সেই জন্য দেখো এই হচ্ছে বৌমা, এটাকে বলে বৌমা। অন্য কোনো বৌমা হলে, মানে চুমকির মতো কোনো বৌমা হলে তোমরা বলো তো বন্ধুরা মেনে নিত শাশুড়ি এত বড় একটা ব্লান্ডার করেছে? আরে জেনে করেছে বা না জেনে করেছে, করেছে তো, মেনে নিত। কিন্তু না, মৌ হচ্ছে এখানেই হচ্ছে মৌকে এই জন্যই ভালোবাসি, এই জন্যেই ভালোবাসি। অনেকে হয়তো প্রশ্ন করেছে কমেন্টে, শাশুড়ির জন্য আলাদা তরকারি হয় না কেন? তারা হয়তো পুরনো ভিডিও দেখে না, দেখেনি, মৌয়ের পুরনো ভিউয়ার্স না। কারণ বউ বারবারই বলে উনি মাছ ডিম মাংস, মাংস না মাছ ডিম খান না জন্য, আর যে সবজিটা হয় ও সবজি দিয়ে মাছ করে সব সময়ের জন্য। মৌ সবজি দিয়ে মাছ বা ডিম করার সময় মাছ আর ডিম দেওয়ার আগে ও সবজিটাও শাশুড়ির জন্য এক বাটি তুলে রাখে, দুবেলার জন্য তুলে রাখে। তুলে রাখার পরে মাছ বা ডিমটা দেয়। যারা জানে না তারা জানে না আলাদা কেন তৈরি হয় না। এটাও তো একটা দারুণ পদ্ধতি, সুন্দর করে মৌ করে। সব থেকে ভালো বড় কথা, ওর শাশুড়ি ওখানে স্বতঃস্ফূর্ত রয়েছে, উচ্ছে ভাজা আর ভেন্ডি সেদ্ধ দিয়ে ভাত তো খায় না, পাগল পাগল কিছু ধরতে দেয় না তা তো নয়, একদম নিজের নিজের সংসারে থাকাকে কাকে বলে সেইটা হচ্ছে দেখলে বোঝা যায় যে উনি নিজের সংসারে স্বতঃস্ফূর্তভাবে রয়েছে। আজকেও সেটা প্রমাণ হয়ে গেল। এই যে পান খায়, পানের তো খরচা আছে, সবটাই তো কল্লোল এনে দেয়, এনে দেয়, তাই এগুলো বহন করছে না, করছে না। বছরে দুটো তিনটে এই যে থাকলে পরে একটা শাড়ি কাপড় দিতে হয় না, রাখতে হয় না। হ্যাঁ, কর্তব্য একটুখানি করে একদম ঢাক পিটানো, সাগরের জন্য কবে কি করেছে এখনও তার ঢাক পিটিয়ে যায়। অথচ আজকে মৌকে বলতে বাধ্য হলো মৌ যে মৌও দিয়েছিল 5,000 টাকা, চাইনি ননদ, যেটা ওর কর্তব্য মনে হয়েছে, বড় মামি হিসাবে যেটা কর্তব্য মনে হয়েছে, ও যেহেতু ইনকাম করে ভালোবাসার খাতিরে 5,000 টাকা দিয়েছিল, ঢাক পিটায়নি কোনো দিন। কিন্তু আজকে নিশ্চয়ই কোনো আঘাত পেয়েছো, তাই জন্য ও বলতে বাধ্য হলো, তার জন্যও ওকে শুনতে হয়, সাগরের অপারেশন নিয়েও ওকে শুনতে হয়। তো আজকে একদম বসে গেছে সুবোধ বালক হয়ে, হেসে হেসে, একদম বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ, শান্ত মাথায়, যে আমরা যে অ্যালিগেশনগুলো দিয়েছি, আমরা যে ভয়েস ওভারগুলো দিয়েছি, যে অ্যালিগেশনগুলো, সেগুলো সব যে সত্যি তার প্রমাণ দিতে, সেগুলো সুবোধ বালক ভদ্র হয়ে কি শ্বশুর শিখিয়ে দিয়েছে না যে একটা আপডেট দাও হেসে হেসে, একদম যেগুলো করে গেছো, যা অন্যায় করে গেছো সেই অন্যায়ের ক্ষমা হয় না, যে কোনো মুহূর্তে যে কোনোভাবে ফেসে যেতে পারো। সুন্দরভাবে আপডেট দিতে বসে গেছে আজকে, ওই জন্য বলতে বসে গেছে আমাদের বিরুদ্ধে যে অভিযোগ করেছে সেগুলো যে সব ভুয়ো, সেটা প্রমাণ কোথায় হলো? প্রমাণ আগেও বললাম, লাস্টেও বলে যাচ্ছি, প্রমাণগুলো দে, সরি দাও, প্রমাণগুলো দাও, যেগুলো মিথ্যে অ্যালিগেশান, মিথ্যে অ্যালিগেশান, আরে ওইগুলো যে ভুয়ো সেইটা বুঝতে পেরেই তো বসে পড়েছো ঠান্ডা মাথায় সুন্দর করে বডি ল্যাঙ্গুয়েজ সুস্থ করে হেসে হেসে বসতে বলে গেছো, বোঝে গেছো যে বউ কী ব্লান্ডার করে গেছে, তাই জন্য তুমি মলম লাগাতে বসে গেছো, কারণ তুমি বুঝে গেছো বউ কী ব্লান্ডার করে গেছে, করেছে, বুঝতে পেরে গেছো আর কীভাবে ধরা খেয়েছো প্রত্যেকের কাছে, লাস্টে নিজের দিদির কাছ থেকেও ধরা খেয়েছো। সেই জন্য বলতে বসে গেছো যে তোমাদের নামে ভুয়ো মিথ্যে অ্যালিগেশন লাগিয়েছে, টাকা না বলে নিয়ে গেছে, সেটা মিথ্যে অ্যালিগেশান। তাও যদি ভিডিওতে দেখাতো তাহলেও কোনো প্রশ্ন থাকতো না। ময়ের কথা ছিল টাকা নিয়ে যেতেই পারে, টাকা নিয়ে যেতেই পারে, কিন্তু সেটা চুরি করে না বলে কেন, মৌকে কল্লোলকে না জানিয়ে কেন, যেহেতু তাদের কাছে রয়েছে। প্রশ্নটা এখানে ছিল। তাদের না জানিয়ে নিয়ে যাওয়া মানে সেটা চুরি করে নিয়ে যাওয়া। আর যাদের সাক্ষী রেখেছে তারা বিদ্রোহ ঘোষণা করেছে, আর তাদের ফাঁসিয়ে রেখে টাকাটা নিয়ে গেছে। এই প্রমাণ দিতে হবে না আমাদের। কতটা নির্লজ্জ বেহায়া হলে এই কথাটা বলে যে ও প্রচার পাওয়ার জন্য নাকি এগুলো করে, মানে মৌ প্রচার পাওয়ার জন্য এগুলো করে, কিছু না করেই, কিছু না করেই। ওই জন্য মৌ আজকে আপডেট দিল। বললাম না, বলেছিলাম না বন্ধুরা, কিছু একটা হয়েছে, হয়তো সাগরের ব্যাপারটা নিয়ে কিছু হয়েছে, বা শাশুড়িকে কি করছে কিছু না করেই। এরপরেও ওকে কি বলা উচিত বলো তো বন্ধুরা, যে মৌ নাকি না করেই প্রচার পাওয়ার জন্য। আর যখন আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে শাশুড়ি ওর কাছেই রয়েছে, এটা নাকি না করা, এটা যে উল্টো ও মানে আঙুল দেখালে তিনটে আঙুল যে ওর দিকে থাকে, ও ভুলে গেছে, ও ভুলে গেছে, ও বলতে বসে গেছে। ও একদম ভিডিওর শেষে একটা কথা বলবো, ওটা দিদির ভয়েস ছিল না, ওটা পিসির ভয়েস ছিল, মানে পিসিকে ফাঁসিয়েছে, ওটা পিসির ভয়েস ছিল। আমি এতক্ষণ তোমাদের বললাম দিদির ভয়েস, আমি আবার ভিডিওটা দেখলাম, ওটা পিসির ভয়েস। কীভাবে ফাঁসিয়েছে তাহলে বোঝো যে পিসিকেও কীভাবে ফাঁসিয়েছে, ওই জন্য পিসিও দিয়েছে আচ্ছা করে, ওই জন্য তাহলে তোমাদের কাছে প্রমাণ হয়ে গেল যে সত্যিই ও কীভাবে সবাইকে ফাঁসিয়ে। পিসির এক থ্রেটেই সব চেঞ্জ, বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ, ভাষা চেঞ্জ, নিজের পরিবর্তন, ভিডিও ডিলিট, মানে ভয়েস রেকর্ড সব চেঞ্জ পিসির এক থ্রেটেই। তাহলে সত্যিটা কী ছিল, কী ছিল সত্যিটা সেটা বলো আগে। সত্যিটা সবার সামনে চলে এসছে, সবার সামনে চলে এসছে যে পিসির যে কল রেকর্ডটা দিয়েছিল সেটা মিথ্যে, ভুল, মিথ্যে কথা পিসিকে ফাঁসানোর জন্য। বুঝতে পেরেছ? সেটা পিসিকে ফাঁসানোর জন্য, আর কিচ্ছু না। সেটা পুরো আজকে ভেড়া মানে ম্যাস্টার প্রমাণ করে দিল। ঠিক আছে, তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো ঠিক মনে হলে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।